কত বড় ঢেউ, কত বড় ঢেউ।
My name is Mr. K. Raju Rao from Puri, Jagannath Dham.
আচ্ছা আচ্ছা,
Jai Jagannath.
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। 100 रुपया कितना मीटर लेंगे? 300 मीटर अप डाउन, 150 150 300। এই যে দেখো রাতের ভিউটা কি দারুণ দেখাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, পুরী সিরিজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, পেটে ইঁদুর দৌড়োদৌড়ি করছে। ব্রেকফাস্ট সেরে এখান থেকে যাব সেই স্বর্গদ্বার বিচে, দেন ওখান থেকে একটু চারিপাশটা ঘুরে ফিরে দেখব। আর এখন ঘড়িতে সময় মোটামুটি 9:45টার মতো, তাতেই এখানে কি গরম কি রোদ, তাই একদম এই যে সানগ্লাস টুপি টুপি সব পরে নিয়েছি। মারাত্মক গরম, মারাত্মক। আর এই যে দেখো বাপরে কি রোদ, কি আগুন পড়ছে। হোটেল রুম থেকে বেরিয়েছি তাতে এই অবস্থা, এখনো সামনের দিকে যাব, ঘুরবো, জানি না কীরকম অবস্থা হয়। হ্যাঁ, না না দাদা ঘুরছি তো। তো এই যে বিদেশ ঘর রেস্টুরেন্ট, আপাতত এতেই ঢুকছি।
এখন লুচি, দোসা, ইডলি, পরোটা, আলু পরোটা, টোস্ট আমলেট সব পাবেন।
লুচি দোসা, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। এই যে সবজি পুরি, পুরি হচ্ছে 4টে করে, আর এই হচ্ছে সবজি। না সবজিটা একদম দুর্দান্ত হয়েছে, তোমরা যদি আসো এখান থেকে ব্রেকফাস্টটা করতে পারো। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে দেখো টেম্পারেচার কত চলছে, 32 ডিগ্রি সেলসিয়াস। মানে কি বলবো, এত গরম, ফিলস হচ্ছে 34 ডিগ্রির মতো।
I'm from My name is Mr. K. Raju Rao from Puri, Jagannath Dham.
আচ্ছা আচ্ছা,
Jai Jagannath.
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মোটামুটি একদম চারিপাশে সারি সারি দোকান। আচ্ছা দেখো কি দারুণ দারুণ জিনিসপত্র এখানে। এখানে জগন্নাথ মহাপ্রভুর ফটো বিক্রি হচ্ছে। মানে যেদিকে যাচ্ছি শুধু সেই ছি ছি ছিঁড়ে ননি গানটাই বাজছে, মানে গানটা তো যেন উড়িয়া তাই। আর একটা জিনিস দেখলাম যে আমাদের বাংলা ভাষার সঙ্গে উড়িয়া ভাষার অনেকটাই মিল। আর এখানে এসে দেখি মানে অনেক বাঙালি, বেশিরভাগই দেখছি বাঙালি। আমার মনে হচ্ছে 90% ট্যুরিস্ট তারা হচ্ছেন বাঙালি। আর ও এই দেখো সামনেটা কি অসাধারণ দেখাচ্ছে, এই যে একদম পুরো স্বর্গদ্বার সৈকত।
Puri ঘুরতে এলে শুধুমাত্র জগন্নাথ মহাপ্রভুর মন্দির নয়, সে সঙ্গে পুরীতে আরও অনেক কিছু দেখার আছে। বিশেষ করে সাইট সিইংয়ের মধ্যে যে কোণার্ক সান টেম্পল থেকে শুরু করে আমাদের ভুবনেশ্বরে যে উদয়গিরি, আরও কী কী যেন জায়গা আছে। তো সেটা তোমরা যদি খুচরো খুচরো ঘুরতে চাও, ধরো এখান থেকে লোকালে অন্য একটা গাড়ি রিজার্ভ করে গেলে বা ওটা অন্যভাবে ব্রেক জার্নি যদি করে, সেক্ষেত্রে খরচটা অনেক বেশি পড়বে, প্লাস সময়টাও বেশি লাগবে। তো এক্ষেত্রে উড়িষ্যা সরকার একটা দারুণ ব্যবস্থা করেছে, সেটা হচ্ছে ওটিডিসি ট্যুরিজম। যে ওটিডিসি অ্যাপ রয়েছে প্লে স্টোরে তোমরা পাবে, সেই অ্যাপের মাধ্যমে ওনাদের যে বিভিন্ন ট্যুরিস্ট যে প্যাকেজ সেগুলো বুক করতে পারবে। তো আমি অ্যাপ থেকে বুক করে নিয়েছি, আর তোমরা যদি চাও সরাসরি অফলাইনে গিয়েও বুক করতে পারো। এখন আমি সেই অফলাইনে অফিসটা তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে যে আমাদের স্বর্গদ্বার বিচ, যেখানে যে চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচুটা রয়েছে, সে সোজা একদম এদিকে যেতে হবে সোজা, মানে যেদিকটা হচ্ছে আমাদের যে পুরী স্টেশনটা সেদিকটা সোজা যেতে হবে। তো এখানে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে সামনে 4-5 মিনিট হেঁটে গেলে নাকি পাবো। তো এই যে একদম সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাচ্ছে, আগে ওখানে যাই, তারপর এখানে সমুদ্রে নেমে স্নান করব, দেন খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা যাব জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে। তোমরা যারা ওটিডিসির প্যাকেজের মাধ্যমে ঘুরতে যেতে চাইছো, তো তোমরা যেদিন এখানে এসে পৌঁছবে সেদিন সকাল সকাল সেই অফিসে চলে যাবে, সেখান থেকে অফলাইনে টিকিটটা করে নেবে, নাহলে পরের দিনের জন্য টিকিট পাবে না। আর সবচেয়ে বেস্ট হচ্ছে তোমরা অনলাইনে যে ওটিডিসি অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে বুক করে নাও, যে কোনো সময় বাড়ি থেকে অনেক দিন আগেও তোমরা বুক করে নিতে পারবে। বাড়িতে মা ঠাকুমার একটা কথা বলেই থাকেন, সেটা হচ্ছে যে জগন্নাথ মহাপ্রভু যদি না টানেন তার নাকি দর্শন পাওয়া যায় না। আমি দেখলাম সত্যি এটাই, যে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে পুরীতে আসবো, জগন্নাথ মহাপ্রভুর দর্শন করব, বারবার প্ল্যান হচ্ছিলো, ক্যান্সেল হচ্ছিলো, তারপর ওদিন হুট করে হঠাৎ করে তৎকাল পেয়ে গেলাম, তো তৎকাল টিকিট করে এখানে চলে এলাম। তো যদিও এখনও জগন্নাথ মহাপ্রভুর দর্শন পেলাম না, আজকে বিকেলে যাব, তারপরে দর্শন হবে। চলে এলাম ওটিডিসি বুকিং কাউন্টারে। কাউন্টারটা কোথায় আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে ওটিডিসি বুকিং কাউন্টার। তোমরা যারা অফলাইনে বুক করতে চাইছো এই ওটিডিসি কাউন্টার এখান থেকে তোমরা বুক করতে পারো। এবার এই জায়গাটা কোথায় আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সামনেই দেখতে পাচ্ছ যে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচু, সেখান থেকে প্রায় 200 মিটার মতো এদিকে এগিয়ে আসবে। এখানে কিছু দূর আসার পরে এই যে দেখো লাল রঙের একটা বিল্ডিং, এই যে এখানে যে টেক অ্যাওয়ে কাউন্টার দেখো একদম বড় একটা লাল বাড়ির মতো দেখা যাচ্ছে, তার একদম এই যে পাশে লিখে আছে বুকিং কাউন্টার, এই যে হলুদ বিল্ডিংটার আগে। বাহ, এই যে ক্যামেল রাইড হচ্ছে। আঙ্কেল কিতনা করকে ক্যামেল রাইড? 100, 1 1। এই যে দেখো ক্যামেল রাইড, এই যে এখানে একটা আছে। ও বাপরে কত মানুষ দেখো আজকে।
ଗୋଟେ ଅନ୍ନ, ଗୋଟେ ଡାଲମା, ଗୋଟେ ହେଲା କ୍ଷୀରି।
ফিরি।
ଗଲା ବଡ଼ କଡ଼େଇରେ ଭାତ।
বাপরে কত বড় ঢেউ! আমি এখানে উপরে জুতো রেখে এলাম, ভাবছি কেউ আবার জুতোটা যদি নিয়ে চলে যায়। এই দেখো, এই দেখো কত বড় ঢেউ, কত বড় ঢেউ! ওয়াও, ও পুরো একদম প্যান্টটা আমার সব ভিজে গেল। ও এরা যা ডুব দিচ্ছে বাপরে, এ বাপরে, এই লাগবে। পুরীতে এলে তোমরা এরকম এই যে ছাতা দেখতে পাবে, ছাতার নিচে যে চেয়ারগুলো দেখছো এর মধ্যে কিন্তু হট করে এসে বসে পড়বে না, কারণটা হচ্ছে এখানে যদি বসো তাহলে তোমাদের টাকা লাগবে। সেটা হচ্ছে যে ঘন্টা প্রতি 50 টাকা করে। এই যে দেখো, ভাবলাম সমুদ্রে নেমে স্নান করব, কিন্তু ভাই আমি সিঙ্গেল মানুষ, তাই কপালটা খুব খারাপ, ব্যাগটা রাখার কেউ নেই, তাই আমি নামতে পারছি না। আর ক্যামেরা নিয়ে যে নামবো ভয় লাগছে, যদি জল ফল যদি লাগে। क्या क्या मिलेगा भैया इधर ठंडे कुछ?
सब आइटम मिलेगा,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ঠান্ডা ফান্ডা মোটামুটি কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে জলের বোতল থেকে। পুরীতে এলে তোমরা যারা উটের পিঠে করে রাইড করতে চাইছো তারা তোমরা এই ক্যামেল রাইড করতে পারো। এটা ঘন্টা প্রতি কত নিচ্ছেন দাদা? এক ঘন্টা? এক ঘন্টা नहीं, সিস্টেম কিতনা इसका? 100 रुपया। कितना मीटर लेंगे?
300 metre.
300 metre up down, 150 150 300। আচ্ছা আচ্ছা। তো এই যে তোমরা যারা উটের পিঠে করে রাইড করবে ভাবছো, টোটাল 300 মিটার আপ ডাউন, মানে 150 মিটার 150 মিটার করে নেবে 100 টাকা। পুরীর সমুদ্র সৈকতে অনেকক্ষণ ঘুরলাম, এখন সময় হচ্ছে দুপুর 2:30, এখন লাঞ্চ করার টাইম। তো চলে এলাম আবার সকালের সেখানটায় যেখানে ব্রেকফাস্ট করেছিলাম, বিদেশ ঘর রেস্টুরেন্ট। সামনে হচ্ছে মহাশ্মশান, তার পাশে হচ্ছে এটা, আর এটা হচ্ছে নৃসিংহ সুইটস। ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ডাল, একটা কি যেন একটা পকোড়া না কি দিয়ে মোটামুটি ভেজ একটা, এটা হচ্ছে সিম দিয়ে একটা তরকারি। ভেজ থালি জিজ্ঞেস করলাম দাম কত, উড়িয়া ভাষায় কি 99 না 95 বললেন, কিছুই বুঝতে পারলাম না। আগে খেয়ে নি, পরে দেখা যাবে।
ডাল রান্নাটা ভালো হয়েছে, এটাও ভালো, ফার্স্ট ক্লাস। তোমরা এলেও এই হোটেলে অবশ্যই ট্রাই করবে। ঘড়িতে সময় বিকেল 4টে বেজে 47 মিনিট। দুপুরে লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন যাচ্ছি জগন্নাথ মহাপ্রভু দর্শনের উদ্দেশ্যে। তো একদম সোজা যাচ্ছি এই রাস্তা ধরে। এখান থেকে যা দূরত্ব দেখাচ্ছে 1.6 কিলোমিটার। দেখি কতক্ষণ লাগে পায়ে হেঁটে। মন্দিরে যেতে যেতেই পথের দুধারে একদম সারি সারি দোকান, তোমরা চাইলে এখান থেকে কেনাকাটাও করতে পারো। বিশেষ করে এখানে যে ঠাকুরের বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে, এছাড়া বিশেষ করে যে চন্দন, শঙ্খ, তিলক, এগুলো সব এখানে বিক্রি হচ্ছে। আর জগন্নাথ মহাপ্রভুর ছোট ছোট মূর্তিগুলো এখানে বানিয়ে বিক্রি করা হচ্ছে। আরে দেখো এখন থেকেই ভিড় কতটা। প্রায় 15 মিনিট পায়ে হেঁটে আসার পর এই যে দেখো, এ হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। দেখো কত ভক্তবৃন্দ। তো এই যে এখানে বাইরে থেকে দেখো একদম পুরো মন্দিরটা কি দারুণ দেখা যাচ্ছে। আর দেখো কত ভক্তবৃন্দ বাইরে। এই হচ্ছে সিংহদ্বার। মন্দিরের ভিতরে ক্যামেরা, মোবাইল, জুতো এগুলো নিয়ে প্রবেশ নিষেধ, তাই তোমরা মন্দিরের সামনে অনেক দোকান পাবে, এখানে রেখে যেতে পারবে। এই যে মেন হচ্ছে সিংহদুয়ার, তার একদম এই যে সামনে এখানে পরপর দু তিনটে দোকান আছে, shoe stand, mobile luggage locker stand. এখান থেকে ব্যাগ যদি রাখো মোবাইল সহ সেক্ষেত্রে নেবে 20 টাকা, আর শু নেবে 5 টাকা, টোটাল 25 টাকা দিয়ে। আর ওরা একটা টোকেন দিয়ে দিচ্ছে। আর সেই সঙ্গে দেখলাম পুরো সিসিটিভিতে নজরদারি চলছে আর কি। তো যাই হোক, আপাতত এখানে রাখি। এই হচ্ছে দোকান। জয় জগন্নাথ বন্ধুরা। তো ফাইনালি জগন্নাথ মহাপ্রভু দর্শন দিলেন। তো 1.5 ঘন্টার মধ্যে একদম সব ঘুরে টুরে এলাম। সেখানে ভিতরটা দেখলাম, ভেতরে প্রভুর দর্শন করার পর ওখান দিয়ে পরিক্রমা করে একদম যে বাম দিকে ঢুকে পড়বে যে আনন্দবাজার। আনন্দবাজার থেকে তোমরা যদি চাও সে রান্না করা প্রসাদ খেতে পারবে, যে ভোগের প্রসাদ 100 টাকা করে নিচ্ছে। পাশে সুন্দর একদম বসার জায়গা রয়েছে। আর তোমরা যদি চাও বাড়ির জন্য শুকনো খাজা গজা এগুলো কিনে আনতে, সেখান থেকে ওগুলো কিনে নিয়ে আনতে পারবে। আর এখন আমি একদম আছি যে সেই জগন্নাথ মহাপ্রভুর মন্দিরের সামনেই। এই যে দেখো রাতের ভিউটা কি দারুণ দেখাচ্ছে।
আর এই যে সামনে দেখো সন্ধেবেলা কত লোকে লোকারণ্য। জগন্নাথ মহাপ্রভু খুবই সদয় ছিলেন, তাই আমার একদম তাড়াতাড়ি ওনার দর্শনটা হয়ে গেছে। অনেকে শুনেছে নাকি অনেক লেট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন আবার রুমে যাব, ঘুম দেবো, কারণটা হচ্ছে কালকে সকালে নতুন আরেকটা জায়গায় যাব। তাহলে বন্ধুরা আজকে সারাদিন তোমাদেরকে দেখালাম পুরীতে কোথায় কীভাবে ঘুরবে না করবে, কোথায় খাওয়া দাওয়া। তো আজকের জন্য ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। পুরী সিরিজের আরও নতুন ব্লগ আসতে চলেছে। আপাতত টাটা।